দেশ ও প্রবাসের ভাইদেরকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন কয়দিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় সিএনজি চালক পারভেজ হাসানের কুলাউড়া টু বকশীগঞ্জ লাইনের সাধারণ সম্পাদক ওনার ক্যান্সারে আক্রান্ত, ওনার সাহায্যের জন্য আমরা প্রতি গ্রামে গ্রামে, বাজারে, বন্দরে, ব্যবসায়ী কল্যাণ সমিতির সবাই কাছে, তারপর প্রবাসী ভাইদেরকে আমরা অবগত করেছি, সবাই সাহায্যের হাত বাড়িয়েও দিয়েছে। তাই আমরা যারা কালেকশন করছি, আমাদের দুলিপাড়া দুলিপাড়া বাজারের ব্যবসায়ী কল্যাণ সমিতির তারেক, দুলিপাড়া বাজারের বাসিন্দা সুমন ভাই, আরেক বাজারের কল্যাণ সমিতির তোমার ভাই আছেন, তারপরে ড্রাইভার সমিতির মামুন, ইলিয়াস, কাদির ভাই, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ব্রাহ্মণ বাজারের কাকিসা গ্রামের ব্রাহ্মণবাজার কাকিসা গ্রামের আলামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার আপনার অবস্থান থেকে আমাদেরকে হেল্প করার জন্য, আমাদের পাশে সাহায্যের সাহায্যের জন্য মানুষের দুয়ারে দুয়ারে, বাজারে, গন্ধ গন্দরে সবার কাছে হাত বাড়ানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাসান ভাই, ব্রাহ্মণবাজার ব্যবসায়ী হাসান ভাই, রায়েল ভাই চুনগড় গ্রামের, নজরুল ভাই, নজরুল ভাই হুজুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ওদিন আমাদের পাশে আপনার গ্রামে অনেক সময় ব্যয় করেছেন পায়ে হেঁটে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এইরকম আমরা যদি সবাই পারভেজ ভাইয়ের পারভেজ ভাইয়ের জন্য কিছু খাটাখাটি করি, হয় হয়তো উনি আবার আমাদের মতো সুস্থ হয়ে আমাদের মতো আবার কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমরা সবাই ওনার ওনার জন্য সবাই সাহায্য সহযোগিতা করে ওনাকে আবার আগের জীবনে ফিরিয়ে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।